আছে যে দুইটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের লসাগু 120 হলে সংখ্যা দুটির গসাগু কত? তাহলে আমাদের সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, গসাগু দেওয়া নাই। গসাগুটা আমাদের বের করতে বলা আছে, গসাগুটা আমাদেরকে অ্যান্সারটা বের করতে বলা আছে। এই অঙ্কটা দুইটা নিয়মে করা যায়, একটা বেসিক আর একটা হচ্ছে অস্বাভাবিক টেকনিক। আমি আগে বেসিকে দেখাবো কিভাবে দেখানো যায়। তাহলে প্রথমত আমরা ধরি সংখ্যা দুটি অনুপাত দেওয়া আছে, সংখ্যা তো দেওয়া নেই, তাহলে ধরি একটি সংখ্যা কি বলো, একটি সংখ্যা ধরবো আমরা 5x, কারণ এখানে অনুপাত দেওয়া আছে 5, আমরা সংখ্যা ধরবো 5x। অপর সংখ্যা কত হবে বলো? এখানে অনুপাত দেওয়া 6, 6x, অপর সংখ্যাটা হচ্ছে 6x। তাহলে সংখ্যা আমরা পেলাম। এই দুই সংখ্যা বের করতে হবে লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা জানি লসাগু বের করার জন্য লসাগুতে লতে লঘু, মানে সংখ্যা লঘু ছোট বোঝায়, গসা সাধারণ, এটা গুণিতক বলা হয় তাকে। তাহলে সাধারণ ছোট্ট সাধারণ গুণিতক, তাহলে ছোট সাধারণ গুণিতক মানে সবগুলো নিতে হবে, খালি একই ধরনের রাশিটাকে একবার নিতে হবে। তাহলে এর লসাগুটা আমরা বের করি, লসাগু, এই লসাগুটা কিভাবে বলো? তাহলে এই দুই সংখ্যা থেকে সব নিতে হবে, তবে একই ধরনের অনুপাতটা একবার নিতে হবে। তাহলে একই ধরনের অনুপাত আছে এক্স, আর একবার নিলাম এক্স, আর কি আছে তারপর 5 আছে, 5 নিতে হবে, তারপর 6 আছে, 6 নিতে হবে। তাহলে 5 6 30, 30 এক্স, এটুকু আমরা বুঝতে পারছি, ক্লিয়ার? তাহলে লসাগু সমান অঙ্কে দেওয়া আছে 120, তাহলে এই জায়গায় আমরা সমান 120 লিখতে পারি। আমরা লসাগু যেহেতু 120, তাহলে এখানে 120 লিখতে পারি। তাহলে এক্স এর মান বের করবো আমরা। এক্স এর মান বের করার জন্য আমাদেরকে যে এক্স এর সাথে সহগ আছে, এই সহগটা ডান পাশে ধ্রুবকের সাথে ভাগ হবে। তাহলে এক্স ঠিকই রাখলাম, ডান পাশে ধ্রুবক আছে 120, এই 30টা ভাগ হবে সাধারণ সমাধানের নিয়ম অনুযায়ী। এইখানে কাটাকাটি করলে আমাদের কত আসে? 3 4 12। তাহলে এক্স এর মান আমাদের আলো, অতএব এক্স এর মান 4। তাহলে আমরা এই দুটি সংখ্যায় এটা বের করব, গসাগু, গসাগুটাই বের করতে বলা হচ্ছে। তাহলে এই দুটি সংখ্যার গসাগু যদি বের করি আমরা, তাহলে এখানে বের করি গ সা গু। তাহলে গসাগু যদি আমরা বের করি, তাহলে সংখ্যা আমাদের দুটা, এই দুটি সংখ্যা, এই দুটি সংখ্যার গসাগু বের করব। তাহলে গসাগু আমি বলতেছি গরিষ্ঠ, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সেই তো বড় যে দুটো রাশির মধ্যে থাকবে, একটার মধ্যে তাহলে সে বড় হবে না, সংখ্যায় বড় হলে বড় হবে না, দুইটা রাশির মধ্যে বা দুইটা পদের মধ্যে তার অবস্থান হতে হবে। তাহলে এই দুইটা পদের মধ্যে কোন উপাদানের অবস্থান আছে? এখানে 5 আছে, এখানে 5 নাই, 5 হবে না। এখানে 6 আছে, এখানে 6 নাই, 6 হবে না। এখানে এক্স আছে, এখানে এক্স আছে। সুতরাং আমরা নিশ্চিন্তে বলতে পারি এক্স।
তাহলে গসাগু হচ্ছে এক্স, এক্স এর মান আমরা বের করেছি কত? 4। এটা আপনার অ্যান্সার। অঙ্কে বলা। তো এইটার একটা অস্বাভাবিক টেকনিক আছে, অস্বাভাবিক টেকনিক রেডি সবাই, সবাই বুঝতে পেরেছো অস্বাভাবিক টেকনিক কীভাবে দ্রুত অ্যান্সারটা বের করা যায়। তাহলে দুটি সংখ্যার অনুপাত 6 অনুপাত 5 অনুপাত 6 এবং তাদের গসাগু এত, লসাগু এত, গসাগু কত? তাহলে এই দুই অনুপাতকে আমরা গুণ করব, গুণ করে আসবে কত? 5 6 30। তাহলে এই 30 দ্বারা আমাদেরকে লসাগুকে ভাগ করব, লসাগু আছে 120, সুতরাং এর গসাগু হবে 4। এই অস্থির টেকনিকে করলে, হ্যাঁ, অস্থির টেকনিকে যদি অঙ্কটা করা হয় তাহলে কিন্তু দ্রুত অ্যান্সারটা বের করা সম্ভব।